তোমাদের কিছু আপডেট দিতে আসলাম। আগেই বলি যে আমি আগের থেকে অনেকটাই ভালো আছি। তো তোমরা সবাই কমেন্ট করেছো যে আগের মতো অন্তরাকে দেখতে চাই, আগে যেরকম ভিডিও করতো, আগে যেরকম হাসি মুখে থাকতো, মানে সবসময় অন্তরাকে দেখতে পেতাম, সেরকম দেখতে চাই। সত্যি কথা বিশ্বাস করো, আমিও ওরকমই হতে চাইছি, আর ভালো লাগছে না এরকমভাবে। তো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাওয়ার কথা বলেছো। তো যাই হোক, যেটা বলতে চাইছি, হ্যাঁ বলতে আসলাম, মেন দরকার যে কার্তিকের ফোনটা চুরি হয়ে গেছে, ওই জন্য মন মেজাজও খুব ভালো নেই দুদিন ধরেই। তোমাদের হয়তো ভিডিওতে দেখেছিলে, বলেছিলাম যে কিছু সমস্যা হয়ে গেছে, সেটা পরে বলবো। তো তোমরা যেদিনকে দেখেছিলে যে তোমাদের সোনা পাপাকে নিয়ে চুল কাটাতে গেছিলো কার্তিক পরশু দিনকে, মানে সোমবার দিনকে, সোমবার দিনকে চুল কাটাতে নিয়ে গেছিলো। ফার্স্ট টাইম ও একা নিয়ে গেছিলো। তো এরকম আগে সোনা পাপাকে দেখো হাসছে, দেখো এ দেখো হাসছে, কি মা, ও পাপা, পাপা কি হচ্ছে পাপা, ও পাপা, কেলে এটা, কেলে এটা, এ হাসি দেখো। তো যাই হোক, তো কার্তিকের ফোনটা চুরি হয়ে গেছে, যেদিনকে ওকে চুল কাটাতে নিয়ে গেছিলো। তো আমাদের এখান থেকে বেশিটা না, দুই মিনিটের রাস্তা। তো যাই হোক, পরে গিয়ে আবার যখন দেখছি ওর ফোন নেই, ও ফোন করছি, তো ফোনটা সুইচ অফ আসছে। তো খুঁজে তো ঘরে পেলাম না, তো ঘরে তো আর সুইচ অফ করে রাখবো না, পকেটেই নিয়ে গেছিলো। ভিডিওটা দেখলাম যে যাওয়ার সময় ওর পকেটে ফোন ছিল, যখন বললাম ওকে নিয়ে যাচ্ছে। ভিডিওটা পুরো শুনো, মানে ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে। তো এই সোমবার দিন ফোনটা চুরি হয়ে গেছে, ওই জন্য মন মেজাজও খুব একটা ভালো না। আর ওকে আমার একটা ফোন ছিল, আমার তো দুটো ফোন, তো সেটা একটা দিয়েছিলাম যে এটাতে, হ্যাঁ, এটা চালাও আপাতত, যেহেতু ওইটার মধ্যে ওর অ্যাকাউন্ট খোলাও আছে, ফেসবুক ইনস্টা এগুলো খোলা আছে, ওই জন্য ওটা চালাচ্ছে। ওগুলোর থেকে বড় হলো মেন নাম্বারগুলো, তো অনেক নাম্বার ছিল, যেহেতু গেস্ট হাউসের ওই গেস্টদের নাম্বার, ফোনটার জন্য বেশি আফসোস হচ্ছে না ওর, ওর হচ্ছে নাম্বারগুলোর জন্য, কারণ অনেক গেস্টের দেয়া, সেই কারণে যে গেস্টরা ফোন করছে হয়তো পাচ্ছে না। ওটার মধ্যে দুটো সিম ওর লাগানো ছিল। তো যাই হোক, আজকে গিয়ে একটা সিম তুলে এনেছে, আর একটা সিম হয়তো তুলবে জানি না। তো যেটা বলার ছিল, তো মন মেজাজ এই কারণেই খারাপ, কার্তিকেরও খারাপ। তো এই যেদিনকে গেছে সোমবার দিন, ওদিনকেই ফোনটা চুরি হয়েছে। আসার সময় তো যাওয়ার সময় দেখেছি পকেটে, এসে দেখলাম নেই আর। তো ফোনটা দেখলাম সঙ্গে সঙ্গে সুইচ অফ হয়েছে। তখন জিজ্ঞেস করা হয়েছে, ওখানে গিয়ে বললো ওখানে ফেলেনি, তবে রাস্তাতেও পড়েনি এটুকুনি জানি। কারণ কি রাস্তাতে যদি পড়তো, একটা, ও বলছে এত ভারী জিনিস একটা পকেট থেকে যদি পড়ে আওয়াজ তো হয়, ফাঁকা রাস্তা, মেন রোডও না হাই রোডও না যে গাড়ি ঘোড়ার আওয়াজ হবে, ফাঁকা রাস্তা পুরো, যেরকম পাড়ার একটা রাস্তা থাকে বুঝতেই পারছো। তো যাই হোক, ফোনটা তো আর পাওয়া গেল না।
আর আজকে আমার দেখো এই শুতে গিয়ে মানে এরকমভাবে এরকম শুয়েছিলাম, এর চাপ লেগে শাখাটা বেড়ে গেছে। তো শাখাও একটা নিতে হবে। এই হাতে পরে আছি, এই হাতেই বেড়েছিল, ডান হাতেই বেড়েছিল, ডান হাতে এরকমভাবে চাপ দিয়ে শুয়েছিলাম, চাপে শাখাটা বেড়ে গেছে। আর তো এই হাতেরটা এই হাতে খুলে পরে নিলাম। তো এখন কার্তিক গেছে, ফোনটা কবে কিনবো জানি না, তবে বললাম তো আমার একটা ফোন ছিল, যেটা মার ছিল ফোনটা, সেটা তো তোমাদের অর্ক সোনাকে দিয়ে গেছে গান শোনার জন্য, জানো গান শুনতে খুব ভালোবাসে। তো দিদি বললো তো ওর জন্যই রাখ, যেহেতু ও গানটা শুনতে ভালোবাসে, ওই গানে ওখানে সিম থাকে না, সিম নেই ওটায়, তো ওয়াইফাইতেই গান চালিয়ে দিতাম, ও গান শুনতো, ওটাই চালাচ্ছে আপাতত কার্তিক। আর দেখি একটা ফোন নিতে হবে, নিতেই হবে, যেহেতু কাজের ফোন, ওর ওর তো লাগবেই, মেন কাজের ফোনের জন্য। গেস্টরা ফোন করছে পাচ্ছে না, অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। আর এদিকে শাখাটা বেড়ে গেছে, এটাও মনটা খারাপ। তো যাই হোক, ও গেল এখন একটু মার্কেটে গেল, যে আমি বললাম দেখো যদি শাখা, আমার তো আর যাওয়ার উপায় নেই যে গিয়ে পছন্দ করে একবারে পরে আসবো। তো আমি বললাম একটুখানি যাও, ফোনটা দিয়ে দিয়েছি, ভিডিও কল করো, যদি শাখা পছন্দ হয় নিয়ে আসবো। ওইটা তুলে রাখতো ওখানটাতে, নাহলে ওইটা খেয়ে নেবে। তো যাই হোক, দিদি তো আছেই শেষ দি, জানোই তোমরা। এটাই বলার ছিল, তোমাদের অর্ক সোনাকেও দেখিয়ে দিলাম। সত্যি ভালো লাগছে না কিছু, মানে বিপদ আর পিছন ছাড়ছে না। ঠিক আছে, হয়তো সব পরীক্ষা চলছে, শনির সাড়ে সাত লেগেছে বলে না, ওটাই হয়তো লেগেছে, চলছে, এক সময় নিশ্চয়ই কাটিয়ে উঠবো। তোমরা আশীর্বাদ করছো, ভালোবাসা দিচ্ছ, অবশ্যই কাটিয়ে উঠবো। তাও Antara হাসছে, তাই না? তোমরা এটাই বলবে যে এর মধ্যেও Antara কত হাসি খুশি থাকে। তো তোমাদেরই ভালোবাসার জন্য, তোমাদের জন্যই সব। যাই হোক, যেটা ইম্পর্টেন্ট কথা সেটাই জানালাম। চলো আবার পরে আপডেট দেবো, এখন একটু সোনা বাবাকে দেখিয়ে আবার পরে আসবো তোমাদের আপডেট দিতে, ঠিক আছে? এই যে সোনা বাবা, এই যে সোনা বাবা তো, এই যে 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 এই যে, আর এই যে এখানে সুমি, ওই দেখো উঠছে, দেখো হামাগুড়ি দিয়ে, ও হামাগুড়ি দিয়ে উঠছে। তো এইখানে আমরা এই যে তিনজনা বসে আছি এখন, আর ওইদিকে কার্তিক গেছে কাঁচরাপাড়া, পেটে ব্যথা আছে, অল্প আছে, অল্প না ভালোই আছে। তো যাই হোক চলো, যতটুকুনি পারলাম বললাম তোমাদের, পাশে থেকো, সাথে থেকো, টাটা।